চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানাধীন নিউ মার্কেট এলাকায় একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। রোববার সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন সিএমপির দক্ষিণ জোনের উপকমিশনার আলমগীর হোসেন। চট্টগ্রামের বাঁশখালীতে হরতালের সমর্থনে সড়কে গাছ কেটে ফেলে অবরোধের চেষ্টা করেছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। গত ভোররাত চারটার দিকে উপজেলার সাধনপুর ও বৈলছড়ি ইউনিয়নের দুটি গুরুত্বপূর্ণ সড়কে এই ঘটনা ঘটে। চট্টগ্রামে অজ্ঞাত পরিচয়ে এক তরুণীর লাশ উদ্ধার করা হয়েছে। নগরের ডাবলমুরিং থানার ডেবারপাড় ঝর্ণাপাড়ার একটি ডোবা থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। চট্টগ্রামে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা অনেক ডিফিকাল্টির মধ্যে আছি। আপনারা দেখেছেন গোপালগঞ্জে আমাদের সঙ্গে কি হয়েছে। বিভিন্ন জায়গায় নানাভাবে বাধা আসছে। আমরা আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের দোয়া আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে বহদ্দারহাট থেকে বিপ্লব উদ্যানের সমাবেশস্থল পর্যন্ত পদযাত্রা হয়েছে। রোববার বিকেল সাড়ে ছয়টায় পদযাত্রা শুরু হয় এবং এতে অংশ নেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতারা।